এভরিওয়ান, কি অবস্থা সবার? আবার লং একটা হলিডের পর চলে আসছি। আমরা হলিডেতে কোথায় গেছি আপকামিং ব্লগগুলোতে দেখবা, অথবা ব্লগের মিডলে দেখবা। আমার মেয়ে ট্রাইপডের নিচে, যার কারণে এটা নড়তেছে। ফারিস্তা, don't move. যাই হোক, আমি সকালে যে স্কুল থেকে উঠছি, এখন একটু স্কিন কেয়ার করবো, দেন ব্রেকফাস্ট করবো। তোমাদের সবার কি অবস্থা? আর আমার লাস্ট সানডেতে একটা ব্রাইডসমেড ছিল, আসার পরে আমার একটা বুকিং ছিল, সো আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্রাইডসমেডটা এখানে। তোমরা যদি কেউ মেকআপ ক্লাস করতে চাও, মেকআপের বুকিং নিতে চাও, please do inbox in Instagram. আমি ইনস্টাগ্রামটা এখানে দিয়ে দিব। ও মাই গড, কুইকলি একটু স্কিন কেয়ারটা করে নিই। I'm back with my Avène because আমি ওটা ইউজ করতে পারিনি। সরি, এখানে একটু আওয়াজ হচ্ছে। আমার ডার্ক স্পটের জন্য আমি একটা মিরাকল ক্রিম ইউজ করতেছি, কারণ এগুলো অনেক ফেড হয়ে আসছে, ইভেন my mouth এরিয়াও। আমি ক্যামেরাতে যে একটু ডিফারেন্সিয়েট স্কিনের মধ্যে আসছে। হোপফুলি আমি তোমাদেরকে আরও 1-2 সপ্তাহ ইউজ করে তারপর জানাবো। এটা আমার জন্য লাইফ সাপোর্টের মতো কাজ করে, কারণ আমার স্কিন তো খুব ড্রাই, খুবই সেন্সিটিভ। সো আমি এটা একটু করে দেই ড্যাম্প থাকা অবস্থায়। ড্যাম্প থাকা অবস্থায় যদি স্কিনে নেক্সট প্রোডাক্টটা ইউজ করো, এটা অ্যাবজর্ব হইতে বেশি কাজে দেয়। আমার মনে হয় যাদের ঘরে বাচ্চা আছে, সব বাচ্চাদের টেবিল থেকে নিয়ে ফ্লোরে ফেলতে হয়। কেন বিষয়টা আমি বুঝি না। Why everything has to be in the floor? যাতে ওরা এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে পারে। কোথা থেকে নিছি, কি সুন্দর সুন্দর অ্যান্ড কোয়ালিটি কত ভালো। এমন না যে চিপে নিলে কোয়ালিটি খারাপ হয়, কোয়ালিটি ভালো, খুবই ভালো। আমি তোমাদেরকে দেখাই। অ্যান্ড এই জায়গায় যেহেতু ভিডিওস করবো, এই জন্য এটা বসাইছি যাতে একটু স্ট্যাটিক লাগে। সি, কোয়ালিটি অনেক ভালো। Even a pound. Moisturizer দিচ্ছি একদম লাইট ওয়েটের, সেটাফিলের। I know everyone love this one. যাতে সামার থেকে শুরু, বাবা, এটা সামার উইন্টার আমার বেস্ট ফ্রেন্ড। এটা খুবই লাইট ওয়েট। জন্য বুক করতে চাও, please do inbox me, আর এখানে কমেন্ট করে দিলেও হবে। বাংলাদেশ থেকে যারা দেখতেছো অনলাইনে, ইউকে থেকে যারা দেখতেছো, আমাকে ইনবক্স করতে পারো Instagram, Facebook, or comment here. I will give you the link. Sunscreen use করতেছি হচ্ছে এটা। এটা I know everyone knows, it's Beauty of Joseon. সানস্ক্রিনটা তোমাকে দিতেই হবে, ঘরে থাকো বাইরে থাকো।
বসো। বাবা।
যেহেতু লং হলিডে থেকে আসছি, বাসায় তেমন কিছু ছিল না, সো আমরা প্ল্যান করলাম একটু মাছ বাজার যাই, টুকটাক ফ্রুটস কিনি, সবজি কিনি, that's it. বাসায় মাংস ছিল, মাছও ছিল, বাট ওগুলো নেওয়ার প্রয়োজন ছিল না, জাস্ট একটু স্ন্যাক্স নিবো আর সবজি নিবো। লাস্ট টাইম যখন মাছ বাজার আসছিলাম তখন এই পিৎজাগুলো ছিল, অ্যান্ড এগুলো একটু মিনি পিৎজা, তোমরা যে কোনো গেস্ট আসলে বা বাসায় যদি স্ন্যাক্স রেডি করতে ইচ্ছা না করে জাস্ট ওভেনের মধ্যে দিয়ে এটা ইজি করা খুবই খাওয়াটা টাইম কনজিউম। সো আমরা একটা নতুন শিটও দেখছি, বাট এটা আমাদের কাজে লাগতো না। অ্যান্ড এখানে আমি অ্যাভোকাডো নিচ্ছি। আমি প্ল্যানিং করতেছি আমি ওয়েট লুজ করব, প্রপার একটা লিন বডি আনা ট্রাই করব, জাস্ট টু আমার যাতে ক্লথগুলো পরলে একটু সুন্দর লাগে, ফিটিং হয়। সো আমি এখন একটু ডায়েটের দিকে ফোকাস করতেছি, that's why হচ্ছে আমি অ্যাভোকাডো নিচ্ছিলাম, যেখানে চারটার দাম ছিল 1 পাউন্ড। তোমরা যারা ইস্ট লন্ডনের বাইরে থাকো বা ইস্ট লন্ডনের মধ্যে থাকো, আমরা জানি সবাই এই মাছ বাজারটা চেনো ব্যাকটনের। এখানে দেখি নতুন করে একটা সেকশন খুলছে, যেখানে তোমরা চাইলে আজোয়া খেজুরগুলা খেয়ে টেস্ট করে দেন বাই করতে পারবা। অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং জিনিস দেখো, এখানে আমরা জাপানিজ প্যানকেকগুলো পাইছি। ম্যাঙ্গো প্যানকেকটা আমরা নিছি, ফার্স্ট টাইম ট্রাই করবো। অ্যাকচুয়ালি এটা অনেক মজা ছিল, তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি এটা ট্রাই করছি, কেমন ছিল আমি পিকচার সহ দিয়ে দিব। অ্যান্ড আমি প্ল্যান করতেছি একটু কাস্টার্ড বানাবো।
That's why
Evaporated milk and condensed milk নিচ্ছিলাম। আমার কাস্টার্ড সব থেকে ফেভারিট হচ্ছে আমার খালামুনির হাতে। খালামুনি যদি ভিডিওটা দেখে থাকে, প্লিজ খালামুনি, এবার বাংলাদেশ আসলে যেন আমি আবার কাস্টার্ড খেতে পারি। যাই হোক, আমি এখানে নারকেলের লাড়ুও দেখছি। আমি এগুলোর খুব একটা ফ্যান না, জাস্ট দেখালাম যে বাঙালি বাজারে সব কিছুই পাওয়া যায়। অ্যান্ড আমি এসেই শাওয়ার করে দেন কুকিং করে ফেলছি, আর সবাই ঘুমাচ্ছিল। এখন ওরা সবাই ঘুম থেকে উঠছে, আমরা হচ্ছে স্ন্যাক্সে কিছু খাই নাই, জাস্ট এটা খাইছিলাম। অ্যান্ড এই প্যানকেকের ভিতরে হচ্ছে হুইপ ক্রিম দেওয়া খুব বেশি করে, অ্যান্ড হুইপ ক্রিমগুলো খুব একটা সুইট ছিল না, প্লাস একটু করে ম্যাঙ্গোস ছিল, গোটা ম্যাঙ্গো।
তো আমি হচ্ছে এখন ঘুমাতে চলে যাবো। এখন বাজতেছে অলমোস্ট রাতের 10টা। I have to sleep. এখন আমি অলমোস্ট স্লিপি হয়ে গেছি। ইয়োগার্ট খাবো, আমি নতুন কিনছি, এটা হচ্ছে মাছ বাজার থেকে গেছিলাম। This one যেটা আমি ট্রাই করছি, তো this is so yummy. নাম হচ্ছে দা দই কোম্পানি, মিষ্টি দই, বাট এটা তো মিষ্টি না, জাস্ট নর্মাল একটু সুইটনেস কাজ করে, and it's so yummy. Please give it a try. খাইনি আজকে, ইভিনিং টাইমে এটা খাইছিলাম। এটা হচ্ছে জাপানিজ প্যানকেক, এটা আমরা তিনজন মিলে খাইছি। এটা একটু, এটার ভিতরে ম্যাঙ্গো আছে, হুইপ ক্রিম আছে, খুবই মজা। এটাও পাবা তোমরা মাছ বাজারে যদি যাও।
সো আমি হচ্ছে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব। টু স্লিপ, ও খাওয়ার ফিনিশ করবে, দেন আমরা বেডে চলে যাব। তোমরা আমাকে ফলো দিতে ভুলো না ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে, অলসো TikTok এ, যদি কেউ কিছু প্রয়োজনীয় জিনিস নিতে চাও। And Instagram and TikTok, sorry, Instagram and Facebook মূলত হচ্ছে আমার ব্রাইডাল মেকওভার অ্যান্ড ব্রাইডাল সার্ভিসগুলোর জন্য, ক্লাসের জন্য তোমরা আমাকে ওখানে ইনবক্স করতে পারবা। আউট আমি এখানে দিয়ে দিব। And I will see you in my next video. Bye. I love you.
I love you.